অতিবৃষ্টির ফলে আমরা দাসপুর 1 ব্লকের প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করছি, যাতে করে জল বিপদসীমার উপরে বইছে। প্রত্যেকটি মানুষকে আমরা বলছি, আপনারা আমাদের ক্যাম্প আছে, স্থানীয় ক্যাম্প আমরা খুলেছি, ওখানে আপনারা নিকটবর্তী জায়গায় আসুন, সরকারিভাবে আপনারা থাকবেন। এবং আরও বলি, রাত্রিতে যে জল বাড়ছে সেই মতো অবস্থায় আপনারা দাসপুর 1 ব্লকের প্রশাসনের পক্ষ থেকে আমাদের কন্ট্রোল রুম খোলা হয়েছে, 24 ঘন্টা আপনারা ফোন করবেন এবং আপনারা পরিষেবা নেবেন। সবাই সুস্থ থাকবেন, আমরা আপনাদের পাশে আছি। আরও বলি, শিলাবতীর জল বাড়ছে, সেক্ষেত্রে আমরা আমাদের প্রশাসনের পক্ষ থেকে দাসপুর 1 ব্লকের বিডিও সাহেব আছেন, জয়েন্ট বিডিও সাহেব আছেন, আপনারা আপনাদের যে কোনো পরিস্থিতি অবস্থায় আপনারা আমাদের কন্ট্রোল রুমে ফোন করবেন, আমরা সঙ্গে সঙ্গে আপনাদের ব্যবস্থা নেব। ধন্যবাদ।
আপনারা আমাদের কাছে একটু খবর দিন, আমরা সঙ্গে সঙ্গে ওই পাঠিয়ে দেবো ইরিগেশন।
রেনকোট তো একটাও লাগানো নেই, এ পাশেও নেই, এই পাশেও নেই।
আচ্ছা।
আগে যেমন দেখেছি আমরা এই বাঁধে টহল দেওয়া হতো, অঞ্চল থেকে অঞ্চল খোলা থাকতো, অঞ্চল থেকে লোক দিয়ে
ওটা কন্ট্রাক্টররা দেয়।
কিন্তু আমাদের এই ইমিডিয়েট এই বাঁধে টহল দেওয়া দরকার। আগে ছিল এইসব সিস্টেম নাকি রে বাপি?
লোকাল আমাদেরকে জানাচ্ছে, লোকাল লোক আমাদেরকে জানালে আমরা
হ্যাঁ। আমার মনে হয় ইমিডিয়েট এই দুটো বাঁধে টহল দেওয়া দরকার, কেন এইটাই তো মেন বাঁধ দুটো। আমাদের আগে যেমন রাত্রেবেলা সব
সেন্টারের জন্য বিডিওর দিক থেকে অ্যারেঞ্জমেন্ট করা আছে, প্রধান পঞ্চায়েতের দিক থেকে অ্যারেঞ্জমেন্ট করা আছে। আপনারা সেই সুরক্ষিত জায়গাগুলোতে যান, ওখানে আপনাদের থাকা খাওয়া সব অ্যারেঞ্জমেন্ট থাকবে। কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে আপনারা কোনো এরম গ্রাম যেখানে জল ঢুকেছে বা ঢুকছে আপনারা থাকবেন না। এছাড়া আমার অনুরোধ, এই বন্যা পরিস্থিতিতে ইলেকট্রিক রিলেটেড কোনো যদি ইস্যু হয় তাহলে আপনারা নিজে থেকে ওই কাজ করবেন না। ইলেকট্রিক ডিপার্টমেন্টের লোক আছে, আপনারা আমাদের গ্রামে থাকা ভিলেজ পুলিশ থেকে বলুন, আমার নাম্বার আছে, আপনারা আমাদেরকে বলুন, আপনারা আমাদের সহযোগিতা চাইবেন, ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে লোক আসবে, কাজ করবে। কেন আপনারা জানেন এই পরিস্থিতিতে ইলেকট্রিকে হাত দিলে হয়তো ইলেকট্রিক শক লাগতে পারে, কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এছাড়া যে কোনো স্বাস্থ্য রিলেটেড ইস্যু থাকলে, সাপ কামড়ালে আপনারা নিকটবর্তী হসপিটালে অবশ্যই যান, জীবনের ঝুঁকি নেবেন না। আর যে মা বোন গ্রামে আপনারা আছেন, লোকালি জানেন, যদি কেউ প্রেগনেন্সি ইস্যু আছে, খুব নিয়ারেস্ট ডেট, একদিন, দুদিন, 3 দিন, 5 দিন, কোনো অসুবিধা হলে আপনারা জানাবেন, ফোন করবেন। আমরা এরকম একটা গাড়ি নিয়ে ঘুরছি, নৌকোর ব্যবস্থা করা আছে বিডিও অফিস থেকে, আপনাদের নৌকো করে রাস্তায় নিয়ে আসা, এই গাড়ি করে সেফ জায়গায় পৌঁছানো, এই কাজগুলো আমরা করব। কোনো দ্বিধাবোধ না করে, জীবনের ঝুঁকি না নিয়ে, আপনারা অপেক্ষা না করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর যে কোনো জায়গা ফ্লাড রিলিফ সেন্টার নিয়ারেস্ট, আপনারা ওখানে শিফট হয়ে যান, যাতে আপনাদের জীবন সুরক্ষিত থাকুক। ধন্যবাদ।